আচ্ছা শুভ যে বলে তোমার দোকানে নাকি বিক্রি নেই, তাহলে এত পরোটা কি হয় সারাদিন? আমার এটা প্রশ্ন, এত আলুর দম, এত পরোটা, এত ডিম, এই এত পরোটা তাহলে কি ফেলে দেওয়া হয়?
আমি চাকরের কথায় অ্যান্সার দিতে না চাই না। চাকর, ও হচ্ছে চাকর, কোনো জায়গায় কাজ করে, ওর চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছিল কদিন আগে। তারপরে বাংলা মালের পয়সা হচ্ছিল না, একদম বাংলা খেয়ে আমার সঙ্গে মেট্রো স্টেশনের কাছে দেখা করেছিল, সে ভিডিও তোমরা দেখেছো।
হ্যাঁ দেখেছি, গালাগালি দিচ্ছে বাজে বাজে ভাষায়,
সে ওই কন্টেন্ট ক্রিয়েটারদের গালাগালি করছে, আমাকে দিলে তো ঠাটিয়ে দিতাম ওইখানে।
বলছে মা বন্ধ কর।
হ্যাঁ ইয়েস,
ও তো তোমারই ব্লগার ছিল এক সময়।
না ও ছিল, এখন ও আউট হয়ে গিয়ে ওই জায়গায় গিয়ে ধাক্কা খেয়েছে। আমি বলেছিলাম মাঠে কুড়িয়ে ধান কুটে খেয়ে দেখাও, ওকে বলেছিলাম, অনেকবার বলে বলে শুধরেছিলাম, শুধরায়নি। আর এখন বউ ফৌকে নিয়ে বেরিয়েও কন্টেন্ট দাঁড় করাতে পারেনি। আমি বলেছিলাম এক বছরেও পেমেন্ট ঢুকবে না তোমার, এবিও বলেছিলাম। আর সেই জন্য মানুষ আস্তে আস্তে ও কিন্তু বন্ধ করে দিয়েছে। সত্যি মার্কেটে নেই ভিউজ, মার্কেটে ডিজে অরুণ ছাড়া ভিউজ নাই।
হাজরা পরোটা
পরোটা ও নয়, ওটা লুচি লুচি লুচি।
লুচি বলেন,
এক্ষুনি যাবো, বাইক রেডি করো, বেরোবো।
এক্ষুনি যাবে।
হ্যাঁ, এই ল্যাংড়াটাকে নিয়ে যাবো যে টোন কাটছে।
বলছে চাইনাতে পরোটা বানানো শিখে এসেছি, চাইনিজ পরোটা।
লুচিকে পরোটা বলছে শুধু আমার নাম ধরার জন্য।
আর তোমার নাম করে ভাইরাল,
ভাইরাল। দোকানটা আগে চিনতো না কেউ।
কেউ চিনতো না।
ওখানে দুটো ডন আছে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে খেলে, হাজরার। ওকে, দুজনের নাম বলে দিলাম। কালীঘাটের ডন কুমার হেভি গ্যারান্টি। রক্তদান শিবিরে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিয়েছিল ডিজে অরুণকে। আর নামটা সরি কেটে দিও তোমরা, নামটা এরকম ডিক্লেয়ার করো না, ঠিক আছে? আমি আবেগে বলে দিয়েছি হয়তো, বাট ভালো লোক।
আচ্ছা যেতে পারবে? তোমার দম আছে? হ্যাঁ পারবে?
আরে আমি কথাই বলি না, কার কি দম আছে আমি বলি না।
হাজরা গেলে হাজরা যে ডন আছে সে বলেছে তোমায় ঘিরবে।
<laughs> আমি যাচ্ছি এক্ষুনি, এক্ষুনি রেডি হও।
হাজরা
আমার আওয়াজ কিন্তু যখন বেরোবে সেটাই হবে।
চলো জিদা, বাইক জিদা, বাইকটা বার কর দাও।
Ready ready ready.
হ্যাঁ আমাকে থাকে একটু, আমি কিন্তু নিয়ে যাবো কিন্তু। দাদাকে দাও হাজরা, তুমি যাবে তো? ও জিদা যাবে বলছে মন।
কোনো বেকার কোশ্চেন করবে না, শুধু আমি যাব, আমার ক্রেজটা দেখবে দোকানে।
এই তোর দোকানে দুজন কাকা এসছে পরোটা খেতে, কিছু বলবি?
আমি তো গর্বিত যে উনি
উনি এসছে, করবি তো? ভালো লেগেছে তোর? এই তো দুজন কাকা এসছে, ওই দাঁড়িয়ে আছে।
কিন্তু মাঠের বাইরে আমরা ভালো সম্পর্ক আছে, জীবন থাকবে।
আমার দোকানে
কাকা ও তোমাকে আমন্ত্রণ জানাচ্ছে, বলছে আমার দোকানে এসে আমি খুব গর্বিত, ভালো লাগলো আমার দোকানে খেতে এসছে। শুভদা বলছে।
আমি খেতে এসেছি মানে এটা শুভদা যে বলবে কে বলবে জানি না, তার এটা ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি খেতে এসেছি টিফিন, টিফিন যেখানে খাবো সেটা তো টিফিনই হবে। আমি কারোর ব্যাপারে এখানে কিছু বলতে আসিনি, আমি টিফিন খেতে এসেছি। হঠাৎ মনে করলাম যে খুব ভাইরাল নাকি, এটা একটু টিফিন করে দেখি।
ওই একটাই কারণ, আর কোনো কারণ নেই?
কোনো কারণ নেই,
তোমাকে পরোটা দিতে বললাম, বললো দাদার জন্য চা আনতে পাঠিয়েছি, স্পেশাল চা করছে তোমার জন্য, শুধু তোমার জন্য।
এটা বড় কথা না, যাই হোক সেটার জন্য নয়, আমি টিফিন করতে এসেছি, টিফিন করে চাটা খাবো।
টিফিন করে চা খাবে? এই তো ঐতিহাসিক মুহূর্ত,
ঠিক আছে, আজকে চাইনিজ পরোটার দোকানে, ঠিক আছে, উনি এসছে তো, আমি চাইনিজ পরোটার একজন অন্যতম মেম্বার হিসাবে, মানে শুভ, ঠিক আছে, আমি আগেও বলছি, মাঠে যখন নামবো আমরা প্রতিপক্ষ, মাঠের বাইরে যখন আমরা থাকবো ভালো বন্ধুত্ব, ঠিক আছে, এটা আমার ব্যক্তিগত মতামত।
সিগারেট কোনোভাবে দেবে না এখন এর মধ্যে। এখন কিন্তু মাঠের বাইরে নেই, মাঠের মধ্যেই আছে।
সে ঠিক আছে, ব্যাপারটা হলো যে এটাই যে আমরা এমন কিছু ভালোবাসা কামিয়েছি, আমরা যেখানে মার্কেটে থাকবো না কেন ক্যামেরা আমাদের সঙ্গে অন থাকবে, বুঝতে পারলে? এটা হচ্ছে আমাদের কি বলবো, ওনার ফেস ভ্যালু বলো কিংবা আমার ফেস ভ্যালু বলো, যাই বলো না কেন, মোটামুটি আমরা এখন মাঠের বাইরেই আছি, তাই জন্য আমাদের ভালো সম্পর্ক, ঠিক আছে।
ওই ঐতিহাসিক মুহূর্ত,
অল্প অল্প, একদম অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
এটা আমার দোকানে হাজিরা স্পেশাল চা, ঠিক আছে, বাবলুদার চা।
ওকে চলো, thank you,
এই চা যে একবার খাবে তার মুখে মধু লেগে থাকবে।
আসো,
আমি নিজে খাই তাই আমার মুখে মধু আছে, ঠিক আছে, তুমিও খাও, তোমার মুখে একটু মধু লাগুক।
thank you, চলো
তোর মুখে মধু নেই ভাই।
যাই হোক, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবাই ক্যামেরা বন্ধ করো, আমি সবাইকে জন্য চা নিয়ে এসে সবাই চা খাও।
আসো, সবাই চা খেয়ে নাও, চলো
মুন্না, অভি, আসো আসো, চা খেয়ে নাও।
ও লাভলি,
চলো,
দাদা আমার সিনিয়র, দাদা এসছে, আমি সৌভাগ্যবান।
thanks, ভালো, ঠিক আছে, এসে গেছে।
হ্যাঁ দাদাকে অনেক অনেক ধন্যবাদ, দাদা এসছে। দাদা powder king, powder king, powder king DJ Arun.
হঠাৎ মন হলো চলে এলাম। আসছে আসছে সবকিছু, ওকে ওকে চলো। অনেক কথা বলে,
এই সেই ঐতিহাসিক মুহূর্ত। ও লাভলি,
এ বাবা এত খাবো না গো।
এটা আমার দোকানে স্পেশাল ঘুগনি আলুর দম, সঙ্গে এটা হচ্ছে রামদেব বাবার ডিম, ঠিক আছে। এই ডিম খেলে তোমার যা এনার্জি তো এমনি আছে, এমনি এনার্জি হাই, আরো তো আমি চাই ভগবানের কৃপা করি আরো যেন তোমার এনার্জি আরো দ্বিগুণ হয়, ঠিক আছে।
ঠিক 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 ঠিক।
এটা ছোট ভাই হিসাবে তোমাকে কামনা করতে পারি।
তো আমি হালকা করে বলি যে স্পেশাল ঘুগনি আর ডিম কারি দিয়ে আমি প্রথমে শুভকে খাইয়ে দিলাম, ভালো করে দেখো,
হ্যাঁ বলো।
ও ঐতিহাসিক মুহূর্ত।
ঠিক আছে? তারপরে ঠিক আছে ঠিক আছে, চলো।
ডিম খাও, ডিম। হ্যাঁ, আরে ঐতিহাসিক মুহূর্ত।
থেকে পুরো কন্ট্রোভার্সি বন্ধ,
কন্ট্রোভার্সি বন্ধ
কন্ট্রোভার্সি করে ভালো না, আমাদের কন্টেন্ট সাজিয়ে সাজিয়ে থাকবে, ঠিক আছে।
একদম একদম।
দাদা তুমি খাও, আমি একটু দোকানদারি করে নিই, ঠিক আছে।
একদম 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 দোকানদারি করো,
দাদা কেউ ডিস্টার্ব করিস না, ক্যামেরা বন্ধ কর, ঠিক আছে, দাদা শান্তি করে খেতে দে।
রোহনদা পার্সোনালি বলো, খেয়ে কেমন লাগলো?
ভালো। বাট এটা যেটুকু বলি, যথেষ্ট ভালো আছে। এবং এটা যে পরোটা বলছে, এটা কিন্তু পরোটা নয়, এটা লুচি।
যাই হোক, ওরা নাম দিয়েছে।
Chinese porota নামে বিখ্যাত হয়ে গেছে। আপনারা আসুন, খাবারটা খেয়ে অসাধারণ, সেটা আপনারা আসুন, এসে খাওয়া দাওয়া করুন। আমার নামেও অতিরিক্ত এখানে আলোচ্য বিষয় হয়, তার জন্য সেটাকে ভাঙার জন্যই এখানে উপস্থিত হয়েছি আমি, ঠিক আছে? যে আমার নিয়ে এত কন্ট্রোভার্সি কেন, এই দোকানটাই খাবো। তা আজকে টিফিন করতে চলে এসেছি হাজরাতে শুভর দোকানে। Okay, thank you. বজাদা আছে, বজাদা মোটামুটি মেন অফ the ডিপার্টমেন্টের লোক, তো বাজার সঙ্গেও আমি হাত মিলিয়েও কন্ট্যাক্ট করছি। Thank you.
আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত হলো, এরপর তাহলে রাজু দাদা যাওয়া হচ্ছে তো?
আমার মুড হলে আমি সব জায়গায় যেতে পারি, মুড হলেই চলে যাবো, I don't care.
mood হলেই চলে যাবে,
আজকে যেরকম মুড হয়েছে চলে এসেছি।
মুড হলেই চলে যাবে। বা এরপর নেক্সট টার্গেট আমাদের তাহলে অভিজিৎ দা, রাজু দা, তারপর একদিন উজ্জ্বল দা
উজ্জ্বলদার কাছে যাই আমি, উজ্জ্বল ভালো লোক উজ্জ্বল ভালো লোক।
যাবে।
উজ্জ্বলদা, তুমি একটা জিনিস চিন্তা করবে, উজ্জ্বলদা এরকমই লোক যে আমার নামে কোনোভাবে কেউ খোঁচাতে গেলেও তাকে বলে, আমি ডিজে অরুণের নামে কিছু বলবো না।
তো আপনি এখানে এসেছিলেন, আপনাকে কিন্তু যথেষ্ট সম্মান করেছে, পাশে এসে চা খাওয়ালো, পরোটা খাওয়াবে, কেমন লাগলো আপনার?
আমি কিন্তু টিফিন করতে এসেছি, এই আপ্যায়ন নিতে আসিনি।
টিফিন করতে এসেছিলেন, কিন্তু আপনাকে আপ্যায়ন করেছে কি অভিজিৎ দা?
আপ্যায়নের যোগ্য বলেই আপ্যায়ন করেছে, আপ্যায়নের যোগ্য মানুষ হলেই তাকে আপ্যায়ন তো করবেই।
আপ্যায়ন কিন্তু করেছে।
I don't care.
ঐতিহাসিক মুহূর্ত, ছবি তোলা হচ্ছে এখন।
চলো চলো, হয়ে গেছে, চলো চলো চলো।
ডিজে অরুণ দা খুব তাড়া, দাদা ব্যস্ত আছে, শুটিং আছে, দাদা শুটিং এ চলে যাবে।
ঠিক আছে,
সেলফি সেলফি নিয়ে নাও, সেলফি নিয়ে নাও, দরকার নেই। Thanks, চলো।
ভালো লেগেছে তো?
খুব ভালো।
খাবারের গুণমান ঠিকঠাক আছে?
না না, সবই ঠিক আছে।
আর যদি কিছু প্রবলেম হয় তুমি আমাকে সাজেস্ট করতে পারো, ঠিক আছে?
না না, অবশ্যই অবশ্যই, সেটা অফ ক্যামেরাই বলে দেবো, এমনি কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে একদম।
আচ্ছা ঠিক আছে, আর খাবার ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে গেলে তুমি সানডেতে এসছো, ওই ব্যস্ততার কারণে তোমাকে আমি ঠিক করে মানে না বসতে দিতে পারলাম না করতে পারলাম, ঠিক আছে?
ওইটা কোনো ব্যাপার নয়, আমি কিন্তু টিফিনের জন্য এসেছি, বাস ওইখানে আপ্যায়ন করার জন্য আসিনি।
হ্যাঁ ঠিক আছে, বাট না যাই হোক, আমি তোমাকে আমার নিজের বাড়িতে ডাকলাম।
Okay okay, thank you, thank you.
Baghajatin থেকে গড়িয়াতে খুব একটা ডিস্টেন্স নয়, আমার ফ্ল্যাটে আসো, সেখানে আমরা চার ভাই মিলে বসে আড্ডা মারবো, ঠিক আছে?
ঠিক আছে,
এটা আমার কথা দিলাম। Okay, thank you.
ঠিক আছে, চলো চলো
ঐতিহাসিক মুহূর্ত,
চলো চলো চলো। চলো চলো চলো।
আমরা বাচ্চা ছেলে, চাইনিজ পরোটার বাচ্চা ছেলে, পরোটার কিং ডিজে অরুণ, ডিজে অরুণ জিন্দাবাদ।
আর এখন কিন্তু আমার জন্য দোকানে ওয়েট করছে লেজি বং, লেজি বং ওয়েট করছে, আমি সেখানে যাচ্ছি, দোকানে আবার যাচ্ছি।
ডিজে অরুণের ক্রেজ দেখো, ডিজে অরুণের ক্রেজ দেখো, ডিজে অরুণ আমাদের থেকে অনেক সিনিয়র, DJ Arun আমাদের দাদা।
আমার thanks thanks thanks.
অরুণদা চলে যাচ্ছে, নেট দুনিয়ার বিশ্ববিখ্যাত।